নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বুধবার দিন সাত সকালে ঘুম চোখে চমকে উঠেছিল পূর্ব বর্ধমান জেলার মেমারির কাশিয়াড়া এলাকার বাসিন্দারা। দরজা খুলতেই তারা দেখেছিলেন বাড়ির সামনে রাস্তার উপর পড়েছিল প্রতিবেশী মুস্তাফিজুর রহমান এবং তার স্ত্রী মমতাজ পারভিনের গলা কাটা রক্তাক্ত দেহ। এই দৃশ্য দেখার পর সন্দেহের তীর গিয়েছিল বাড়ির একমাত্র ছেলে হুমায়ুন কবিরের দিকে। আর সেই ভয়ঙ্কর দৃশ্য ড্রেস কাটিয়ে উঠতে না উঠতেই জানা যায় সেখানেও সে ঘটিয়ে ফেলেছে ততক্ষণে আরেক ভয়ঙ্কর কাণ্ড। দেখে নেব।
বুধবার দিন সকালে ঘুম চোখে চমকে উঠেছিল পূর্ব বর্ধমান জেলার মেমারির কাশিয়ারা এলাকার বাসিন্দারা। দরজা খুলতেই তারা দেখেছিলেন বাড়ির সামনে রাস্তার উপর পড়েছিল প্রতিবেশী মুস্তাফিজুর রহমান এবং স্ত্রী মমতাজ পারভিনের গলা কাটা রক্তাক্ত দেহ।
ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন পূর্ব বর্ধমানের মেমারিতে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সেখানে কিন্তু স্বামী স্ত্রীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়, আর তারপরেই কিন্তু বিভিন্ন ধরনের রহস্য কিন্তু দানা বাঁধতে শুরু করে এবং তার যে ছেলে হুমায়ুন কবির কিন্তু রহস্যজনকভাবে তাকে কিন্তু সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে তাকে বনগাঁ থেকে উদ্ধার করা হয় এবং সেখানে সে চারজনকে ছুরি মারে এমনটাই কিন্তু জানা গেছিল। এবং কার্যত এই ঘটনার পরেই অনেকেই মনে করছেন, প্রাথমিক অনুমান যে এইখানে যে স্বামী স্ত্রী খুন হয়েছিল, অর্থাৎ মুস্তাফিজুর রহমান এবং মমতাজ পারভিন, তাদের খুন তার ছেলেই করে থাকবে এমন কিন্তু একটা অনুমান করা হয়েছিল। এবং তারপর থেকেই কিন্তু রহস্য দানা বাঁধতে শুরু করে। ইতিমধ্যেই বনগাঁ থানার পুলিশ গ্রেপ্তার করেছে হুমায়ুন কবিরকে, তাকে কোর্টে তোলা হয় এবং 3 দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়। এই মুহূর্তে আমরা রয়েছি সেই পূর্ব বর্ধমানের মেমারির কাশিয়ারা মুক্তার বাগান এলাকায়, যেখানে কিন্তু এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল। ইতিমধ্যেই এই জায়গায় কিন্তু সিআইডি আধিকারিকরা তারা কিন্তু এসেছেন এবং তারা ঘরে ঢুকেছেন এবং পুরো ঘটনা কিন্তু তারা কিন্তু দেখছেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তারা পর্যবেক্ষণ করছেন ঠিক কি ঘটেছিল এবং ঠিক কিভাবে খুন হয়ে থাকবে বা অন্য কিছু ছিল এবং এই যে খুন, এর খুনের নেপথ্যে আসলে কে রয়েছে পুরো ঘটনা কিন্তু তদন্ত করে দেখছে। আজকে কিন্তু ইতিমধ্যেই সিআইডি আধিকারিক তারা কিন্তু এসে পৌঁছেছেন এই মেমারিতে। এই পূর্ব বর্ধমানের মেমারিকে কেন্দ্র করে কার্যত কয়েকদিন ধরেই আপনারা জানেন যে যেভাবে তোলপাড় পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু কার্যত প্রাথমিক অনুমান যে সন্তানের হাতেই কিন্তু খুন হয়েছিল তার মা বাবা। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায় এবং শেষ পর্যন্ত আজকে দেখা গেল যে পুরো জায়গা যেরকম ব্যারিকেড রয়েছে, পাশাপাশি কিন্তু একদম সিআইডি আধিকারিকরা তারা কিন্তু এসছেন, তারা একদম পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করছেন এই খুনের নেপথ্যে ঠিক কি রয়েছে, কি ঘটনা ঘটেছিল। ইতিমধ্যে বিভিন্ন ধরনের তথ্য যেরকম উঠতে শুরু করেছে, তার পাশাপাশি পুরো বিষয়টি তারা তদন্ত করে দেখছে।
ঘর থেকে রাস্তা ভেসে যাচ্ছিল রক্তে, চারপাশ জমেছিল চাপ চাপ রক্ত। এই দৃশ্য দেখার পর সন্দেহের তীর গিয়েছিল বাড়ির একমাত্র ছেলে হুমায়ুন কবিরের দিকে। গেলে কি হবে, সে তো ছিল পলাতক। অবশেষে তার খোঁজ পাওয়া যায় সুদূর বনগাঁয়। সেই ভয়ঙ্কর দৃশ্যর রেশ কাটিয়ে উঠতে না উঠতেই জানা যায় সেখানেও সে ঘটিয়ে ফেলেছে ততক্ষণে আরেক ভয়ঙ্কর কাণ্ড। বনগাঁর সেই এতিমখানায় ছুরি বার করে শিক্ষক এবং সেখানকার চারজন ছাত্রকে নৃশংসভাবে কুপিয়েছিল। তারপরে যেই কাজ সেই পাকড়াও করে শুরু করে গণধোলাই। এতেও ক্ষান্ত হয়নি জনতা। পুলিশ হুমায়ুনকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়াতে ক্ষোভ গিয়ে পড়ে পুলিশের ওপর। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় বনগাঁ থানায়। আটক হয় বেশ কয়েকজন। তবে শুক্রবার বিকেলে মুস্তাফিজুর রহমানের বাড়িতে তদন্তে আসে পুলিশের ফরেন্সিক দল। ভিডিও রেকর্ডিং এর পাশাপাশি সংগ্রহ করা হচ্ছে ঘরের ভেতরের থেকে অনেক নমুনা। জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা হচ্ছে হুমায়ুন এবং তার পরিবারের সম্বন্ধে।
মেঝেতে ছিল, বাইরে ছিল, হ্যাঁ, এদিকে বারান্দায় ছিল।
হাতের ছাপ?
হাতের ছাপ, পায়ের ছাপ। আচ্ছা। হাতের ছাপ দেওয়ালে ছিল।
দেওয়ালে কিসের ছাপ ছিল?
হাতের ছাপ।
হাতের ছাপ। আর কি কি হচ্ছে ভেতরে?
আর কিছুই হয়নি, এগুলো শুধু নেওয়া হচ্ছে।
কি বলবেন, এই যে একটা ফিঙ্গারপ্রিন্ট টিম এসেছে এবং এরকম যে একটা ঘটনা, সার্বিক দিক থেকে কি বলতে চান আপনারা?
কি বলছি, এটা যত তাড়াতাড়ি এটা একটা মানে সুরাহা হয়, এটাই আমরা বলতে চাই।
সিআইডি টিম ঢুকেছে। সিআইডি টিম তদন্ত চালাচ্ছে, আর আঙুল ছাপ এসব সব নিচ্ছে, পায়ের ছাপ, আঙুল সব দেখছে, ভালো করে চেকিং মানে তদন্ত চলছে। আশা করি তদন্ত থেকে মানে যে খুনি করেছে সে ধরা নিশ্চয়ই পড়বে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
প্রেমের ছদ্মবেশে ভয়াবহ প্রতারণা। হাড়োয়ার একটি ক্লিনিকে চিকিৎসা করাতে গিয়ে পরিচয়, তারপর প্রেম, শেষমেশ বিয়ে। আর সেই সম্পর্কে লুকিয়ে ছিল সর্বনাশের বীজ। উত্তর 24 পরগনার মিনাখা থানার ধুদুরদহ গ্রাম পঞ্চায়েতের খড়িবাড়ি গ্রামের বাসিন্দা ফজিলা। বিয়ের পর শুরু হয় আসল খেলা। একে একে লোন, নগদ টাকা, সোনার গহনা মিলিয়ে প্রায় 16 লক্ষ টাকা লুট করেন ফিরোজ মল্লিক।
ছদ্মবেশী প্রেম, প্রতারণায় সর্বস্ব হারালেন যুবতী। প্রেমের ফাঁদে ফেলে 16 লক্ষ টাকা গয়না লুট।
প্রেমের ছদ্মবেশে ভয়াবহ প্রতারণা। হাড়োয়ার একটি ক্লিনিকে চিকিৎসা করাতে গিয়ে হয় পরিচয়, তারপর প্রেম, শেষমেশ বিয়ে। আর সেই সম্পর্কে লুকিয়েছিল সর্বনাশের বীজ। উত্তর 24 পরগনার মিনাখা থানার ধুতুরদহ গ্রাম পঞ্চায়েতের খড়িবাড়ি গ্রামের বাসিন্দা ফজিলা বিবির অভিযোগ, 2017 সালে হাড়োয়ার এক ক্লিনিকে চিকিৎসা করাতে গিয়ে পরিচয় হয় ফিরোজ মল্লিক ওরফে জুল হাসান মল্লিকের সঙ্গে। বারাসাতের শাসনের বাসিন্দা ওই যুবক ছদ্মনামে প্রেমের অভিনয় করে ধীরে ধীরে ফজিলার উপর প্রভাব বিস্তার করতে থাকে। এরপর ব্ল্যাকমেইলের মাধ্যমে 2018 সালের 2রা ফেব্রুয়ারি তাকে বিয়েতে বাধ্য করা হয়। বিয়ের পর শুরু হয় আসল খেলা। একে একে লোন, নগদ টাকা ও সোনার গয়না মিলিয়ে প্রায় 16 লক্ষ টাকা লুট করেন ফিরোজ। প্রতিবাদ করলেই চলে মারধর, এমনকি গর্ভবতী অবস্থায় পেটে লাথি মেরে জোর করে গর্ভপাত করানোর অভিযোগ করেছেন নির্যাতিতা। ফজিলা অভিযোগ করেছেন, একাধিক মেয়েকে একইভাবে প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করা ওই যুবকের পুরনো অভ্যাস। ইতিমধ্যে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অন্যদিকে হাড়োয়ার মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে নির্যাতিতার পাশে দাঁড়িয়েছেন রাজ্য সভাপতি সালাউদ্দিন মোল্লা।
এখন যখন জানতে পারলাম বিয়ে হয়েছে আমার সঙ্গে, ও যখন বিয়ে হয় তখন নাম দিয়েছে আমার সঙ্গে ফিরোজ মল্লিক। ওরপরে জানতে পারলাম ওর নাম হলো জুলহাসান মল্লিক। ওর নিজের নামটাও গোপন করেছে, গোপন করে ও আমার সঙ্গে বিয়ে করে। বিয়ে হয়েছিল 2/2/18-তে, 18 সালে বিয়ে হয়। 18 সালে বিয়ে হওয়ার পূর্বে জানতে পারলাম, তারপরে ওর মানিব্যাগ থেকে আধার কার্ড পাই। আধার কার্ড পাওয়ার পূর্বে জানতে পারলাম আধার কার্ডে ওর নাম হলো জুলহাসান মল্লিক। ও নাম দিয়েছিল বিয়ের সময় ফিরোজ মল্লিক।
নাম গোপন করে?
নাম আমার সঙ্গে গোপন করেছে। গোপন করেছে ও রোমিও সেজে এক একটা মেয়ের সঙ্গে এক একভাবে প্রতারণা করে তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, বাড়ির ঠিকানাপত্র ভুল দিয়ে তার সঙ্গে যেন কোনো সম্পর্ক খুঁজে না পায়, এইভাবে আমাকে ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেল করার পরে আমি যখন জানতে পারলাম ও অনেক মেয়ের সঙ্গেই সম্পর্ক করে, যখন আমি বারবার বলি তখন আমার সঙ্গে মানসিকভাবে অত্যাচার করে, মানসিকভাবে অত্যাচার করছে বা আমাকে কোনো কিছু দেয় না। প্লাস ওই মারধর করতে করতে আমার একটা চোখ নষ্ট হয়ে যায়। চোখ নষ্ট হয়ে যাওয়ার পূর্বে ও নিজে আমাকে দু জায়গায় ডাক্তারখানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পূর্বে তারপরে আর কোনো ডাক্তারপাতি দেখায় না। আমি যখন বলি তা মিথ্যে কথা বলছে, চোখে কিছু হয়নি। অথচ চোখটা এখন সরকার আমার দিকে দেখুক যে আমার চোখটা নষ্ট হয়েছে কি না, বা আমার চোখটা কতটা খারাপ কতটা ভালো সেটা দেখলে বুঝতে পারবে। আমি একদম নিরুপায় হয়ে গেছি, আমি আর কিচ্ছু করার মতন জায়গা পাচ্ছি না।
এই যে ভদ্রমহিলা এসছেন মিনাখাঁ থানা এলাকা থেকে, বয়স আনুমানিক 29 বছর হবে। ওর কাছে আমরা এই পর্যন্ত শোনা বোঝার পর যেটুকুনি প্রাথমিকভাবে খোঁজখবর নিয়েও দেখেছি যে ওর বিয়ে হয়েছিল শাসন থানা এলাকার চোলপুর গ্রামে। তো যে ছেলেটির কথা আমাদের সঙ্গে বলেছে, আমরা প্রাথমিক একটা খোঁজখবর নিয়েছি। প্রাথমিক খোঁজখবর নিয়ে জানতে পেরেছি অ্যাকচুয়ালি এর সঙ্গে যেটা ঘটেছে, এর সঙ্গে শুধু নয়, এর একাধিক বিয়ে হয়েছে। আর এর কাজ হলো, এই ছেলেটির কাজ হলো মেয়েদের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলা, তার সঙ্গে মেয়েটাকে প্রেমের জালে জড়িয়ে তাকে বিয়ে করা এবং তার কাছ থেকে ভালোবাসার টাকা পয়সাগুলো বেশ কিছু নিয়ে, টাকা পয়সা তার কাছ থেকে হাতিয়ে নিয়ে, যখন দেখে আর সেই মেয়েটার টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তখন আস্তে আস্তে তার সঙ্গে তার উপর অত্যাচার করতে থাকে, আস্তে আস্তে তাকে ত্যাগ করে দেয়, দূরে সরিয়ে দেয়।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
রাশিয়া ও পাকিস্তানের মধ্যে 2.6 বিলিয়ন ডলারের একটি বিশাল অর্থনৈতিক চুক্তি সম্পূর্ণ হয়েছে। করাচিতে নির্মিত হতে চলেছে একটি অত্যাধুনিক স্টিল প্ল্যান্ট, যা পাকিস্তানের স্টিল আমদানির উপর নির্ভরতা 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে। আর এই প্রকল্প মূলত 1970-এর দশকের সোভিয়েত ইউনিয়নের সহায়তায় গঠিত একটি প্ল্যান্টের পুনর্জাগরণ। এবার রাশিয়ার অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি সরবরাহ করে সেটিকে পুনরায় কার্যত করতে চলেছে।
রাশিয়া ও পাকিস্তানের মধ্যে 2.6 বিলিয়ন ডলারের একটি বিশাল অর্থনৈতিক চুক্তি সম্পন্ন হয়েছে। করাচিতে নির্মিত হতে চলেছে একটি অত্যাধুনিক স্টিল প্ল্যান্ট, যা পাকিস্তানের স্টিল আমদানির উপর নির্ভরতা 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে। এই প্রকল্প মূলত 1970-এর সোভিয়েত ইউনিয়নের সহায়তায় গঠিত একটি প্ল্যান্টের পুনর্জাগরণ। 2015 সাল থেকে এটি বন্ধ ছিল প্রযুক্তিগত ও আর্থিক সংকটের কারণে। এবার রাশিয়া অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি সরবরাহ করে সেটিকে পুনরায় কার্যকর করতে চলেছে। রাশিয়ান প্রতিনিধি ডেনিস নজরো পাক প্রশাসনের সঙ্গে আলোচনার পর এই প্রকল্পের ঘোষণা দেন। জানানো হয়, প্রকল্পের মূল লক্ষ্য পাকিস্তানের বার্ষিক 11.2 মিলিয়ন মেট্রিক টন ইস্পাতের ঘাটতি পূরণ করা, যার জন্য বর্তমানে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয় ইসলামাবাদকে। তবে এই বিনিয়োগকে ঘিরে কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের মতে, আফগানিস্তানে প্রভাব বিস্তার ও দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য রক্ষার জন্য রাশিয়া পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করছে।
মালদা থেকে নিখোঁজ যুবতী উদ্ধার বাংলাদেশে। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে এক যুবতী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কয়েকদিন নিখোঁজ থাকার পর বাংলাদেশ সীমান্তের নওগাঁ জেলার সাপাহার থানার বামনপাড়া এলাকা থেকে উদ্ধার হয় ওই যুবতী। আর এই ঘটনা কেন্দ্র করে ফের একবার রাজনৈতিক চাপানুত্তর শুরু হয়েছে। আটক বাংলাদেশি যুবক।
মালদা থেকে নিখোঁজ যুবতী উদ্ধার বাংলাদেশে। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে এক যুবতী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কয়েকদিন নিখোঁজ থাকার পর বাংলাদেশ সীমান্তের নওগাঁ জেলার সাপাহার থানার বামুনপাড়া এলাকা থেকে উদ্ধার হয় ওই যুবতী। এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বামনগোলা থানার অন্তর্গত গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের কাশিমপুর এলাকার বাসিন্দা ওই যুবতী সম্প্রতি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বামনগোলা থানায় একটি মিসিং ডায়েরি দায়ের করা হয়। এরপরই খবর আসে, বাংলাদেশ থেকে তাকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। তার সঙ্গে থাকা মাসুদ নামে এক বাংলাদেশি যুবককেও আটক করেছে সাপাহার থানার পুলিশ। পরিবারের অভিযোগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুবতীর সঙ্গে মাসুদের পরিচয় হয়েছিল। প্রেমের ফাঁদে ফেলে পরিকল্পিতভাবে পাচার করা হয়েছে তাকে। যদিও পরিবারের দাবি, তারা ওই যুবকের ব্যাপারে কিছুই জানতো না।
আমার মেয়ে এখন এখন জানতে পারছি যে বাইরে আছে, ইয়েতে বাংলাদেশে আছে।
মেয়ের সাথে কোনো যোগাযোগ হয়েছিল?
মেয়ের সঙ্গে যোগাযোগ হয়নি এতদিন, আজকে হয়েছিল একবার।
তো তারপর কি বললো মেয়ে?
মেয়ে বললো যে মা, আমাদেরকে উদ্ধার করো, আমি বিপদে আছি, আর আমার যত ডকুমেন্টস আছে কেউ যদি বলে তা আমার ডকুমেন্টস দিয়ে আমাকে এখান থেকে নিয়ে যাও, আর বাংলাদেশে যদি কেউ থাকে তাহলে আমার কাছে পাঠিয়ে দাও।
বাংলাদেশে কোথায় আছে? থানায় আছে?
থানায় আছে।
কোন থানায় আছে? সপার থানায় আছে?
ওগুলো বলতে পারলো না, মানে ফোনটা ইয়ে হয়ে গেল তখন।
আপনার মেয়ে বাংলাদেশ গেল কিভাবে?
সেটা আমরা জানি না কীভাবে গেছে, বলতে পারবো না।
ওর সাথে তো একটা ছেলেও ধরা পড়েছে।
সেটা তো আমি জানি না ছেলে ছিল না কিছু। ছেলে থাকলে তো আমি কি আর মেয়েকে ওইভাবে ইয়ে করতে পারতাম? তাহলে তো মেয়ে যেতই না আমার। আর আমি কি মেয়েকে কোনোদিন খারাপ পথে পাঠিয়ে দেবো মা হয়ে, বলেন?
তো নির্যাতন করা হয়েছে। আমি তো বাড়ি থাকি না, আমি তো সবসময় চেন্নাইতে কাজ করি। দেখো, এক বছর পরে আমি বাড়িতে আসলাম।
কি শুনে আসলেন?
কি শুনে আসলাম আমি জানি যে আমার এই যে বাড়ি ঘর একটু ঠিকঠাক করতে হবে। এক বছর পরে আমার না বাড়ি ঘর আছে, আমি যাই একটু, আমার বউ মেয়ে আছে, বউ মেয়েকে দেখানো হবে। এই যে আমার বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে, বাড়ি ঘরটা আমার একটু ঠিক করানো হবে। তারপর তো আমি শনিবারে আসলাম, রবিবারে থেকে আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে মেয়ে খুঁজে পাচ্ছি না।
তারপরে কোথায় শুনলেন মেয়ে কোথায় আছে?
মেয়েকে শুনলাম, তারপর আমি ঘরেই ছিলাম। ঘরে থাকার পরে মেয়ে বাংলাদেশে আছে।
এখন কোথায় আছে মেয়ে?
আর এই ঘটনাকে ঘিরে সরব হয়েছে রাজনৈতিক টানাপোড়েন।
একটা মেয়ে পাচার হয়েছে, শুধু আজকের এই বিষয় না, বাংলাতে এটা প্রতিনিয়তই হচ্ছে। আর আজকে আমার মালদাতে তো প্রচুরভাবেই হচ্ছে, কারণ গত কিছুদিন আগে আমরা দেখলাম, গাজলেও দেখলাম যে জিনিস হচ্ছে, আজকে আমার এই বামনগোলাতেও হয়েছে। এটা আজকে বলে না, এই মেয়েটাকে এইভাবে পাচার করছে বাংলাদেশ থেকে, মানে বাইরের দেশ এইভাবে পাচার করছে, অথচ আমার বাংলার প্রশাসন চুপ, নিশ্চুপ, পুলিশ এখানে কিচ্ছু করছে না। শুধু আজকে এখানে নয়, কিছুদিন আগে মদনাবতীতেও একটি মেয়ে এইভাবেই ধর্ষণ হলো। মানে আজকে যে বারবার করে বলা হচ্ছে যে সবাই লাভ জিহাদের শিকার হচ্ছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসনের কানে এই জিনিস এখনও যাচ্ছে না। বাংলার প্রত্যেকটা ঘরের মেয়েরা, আজকে এই পাড়ার মেয়ে গেছে, কালকে আমার আপনার সবার ঘরের মেয়ে যাবে। তবে যদি মুখ্যমন্ত্রী যদি চোখ খোলে এবং মুখ্যমন্ত্রী যদি কিছু চোখে দেখতে পায়, আজকে বাংলাটাকে উনি সম্পূর্ণভাবে বাংলাদেশ তো তৈরি করে দিয়েছে জয় বাংলা বলে, এবং পাকিস্তান বাংলাদেশের কাছে যে অবিরত বিক্রি করতে চলেছে, এটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
বিজেপির যারা এসব কথাগুলো বলছে তাদেরকে কিছু আইন সম্বন্ধে জানা উচিত। এবার তারা জেনে বলছে না না জেনে বলছে, এরা দেখেন রাজ্য সরকারের উপরে দোষ দিচ্ছে। এবার আমি যতটুকু শুনেছি যে দক্ষিণ দিনাজপুরের নাহেরকুড়ি ক্যাম্প দিয়ে নাকি মেয়েটা পার হয়ে ওপারে বাংলাদেশের বিএসএফ বিজিবির কাছে ধরা পড়েছে।
এই ঘটনায় ফের একবার মালদা সীমান্ত এলাকার পাচার চক্রের সক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠছে। পরিবারের সদস্যরা এখন দিশেহারা, কিভাবে মেয়েকে দেশে ফিরিয়ে আনা যাবে তা নিয়ে চিন্তায় তারা। কূটনৈতিক ও প্রশাসনিক স্তরে বিষয়টি কতদূর পৌঁছয় তাই এখন দেখার। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তরবঙ্গকে পৃথক রাজ্য হিসেবে ঘোষণা করার দাবিতে কামতাপুর পিপলস পার্টির দার্জিলিং জেলার কমিটির পক্ষ থেকে শিলিগুড়ি মহকুমার শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান।
উত্তরবঙ্গকে পৃথক রাজ্য হিসেবে ঘোষণা করার দাবিতে কামতাপুর পিপলস পার্টির দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান। জেলা সভাপতি সুধীর সিংহ জানান, এই স্মারকলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী ও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে পাঠানো হয়েছে। তিনি বলেন, উত্তরবঙ্গের অবহেলিত জেলাগুলির মানুষের স্বার্থ রক্ষা ও সার্বিক উন্নয়নের লক্ষ্যেই আলাদা রাজ্যের দাবি জানানো হয়েছে। তিনি আরও জানান, মালদা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের দাবিকে সামনে রেখেই তারা এই পদক্ষেপ নিয়েছে। রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে উত্তরবঙ্গকে উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
আজকে আমরা যে শিলিগুড়ি মহকুমা শাসকের মাধ্যমে আমাদের যে চিফ মিনিস্টার অর্থাৎ মাননীয়া মমতা ব্যানার্জি, এই মহকুমা শাসকের মাধ্যমে আমাদের 6 দফা দাবি প্রতিনিধি ডেপুটেশনের মাধ্যমে আমরা স্মারকলিপি এসডিও সাহেবকে তুলে দেব। 1 নম্বর দাবি হচ্ছে আমাদের মালদা থেকে কুচবিহার পর্যন্ত 8টা জেলা নিয়ে কামতাপুর আলাদা রাজ্য, এটা আমাদের মানে 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি, একটাই ভাষা কামতাপুরি একাডেমি গঠন করতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে কমপক্ষে একজন করে সরকারি যে স্কুলগুলো আছে একজন করে কামতাপুরি ভাষী শিক্ষক নিয়োগ করতে হবে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দেশের প্রতিরক্ষা ইতিহাসের নতুন অধ্যায়। এনডিএর 148তম কোর্স থেকে প্রথমবারের মতো 17 জন মহিলা ক্যাডেট সফলভাবে 3 বছরের কঠোর সামরিক ও একাডেমির প্রশিক্ষণ সম্পূর্ণ করে উত্তীর্ণ হয়েছেন। এই অর্জনের মাধ্যমে মহিলারা এনডিএতে নিজেদের অবস্থান মজবুত করলেন। এদিন পুরুষ প্রধান এবং প্রতিষ্ঠান এখন মহিলাদের জন্য সমানভাবে উন্মুক্ত, যা প্রতিরক্ষা ব্যবস্থা এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত।
দেশের প্রতিরক্ষা ইতিহাসে নতুন অধ্যায়। এনডিএর 148তম কোর্স থেকে প্রথমবারের মতো 17 জন মহিলা ক্যাডেট সফলভাবে 3 বছরের কঠোর সামরিক ও একাডেমিক প্রশিক্ষণ সম্পন্ন করে উত্তীর্ণ হয়েছে। এই অর্জনের মাধ্যমে মহিলারা এনডিএতে নিজেদের অবস্থান মজবুত করলেন। এতদিন পুরুষ প্রধান এই প্রতিষ্ঠান এখন মহিলাদের জন্য সমানভাবে উন্মুক্ত, যা প্রতিরক্ষা ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত। প্যারেড গ্রাউন্ডে পুরুষ ক্যাডারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের মার্চ ছিল এক গর্বের মুহূর্ত। এই সাফল্য আরো অনেক তরুণীকে সেনাবাহিনীতে যোগদানে অনুপ্রাণিত করবে বলে মত বিশেষজ্ঞদের। প্রতিরক্ষা মন্ত্রী ও সেনা কর্তৃপক্ষ তাদের অভিনন্দন জানিয়েছেন। ভবিষ্যতে আরো মহিলা ক্যাডেটের সুযোগ তৈরি হবে। এই ঘটনা প্রমাণ করেছে নারীর ক্ষমতায়নে ভারতীয় সেনাবাহিনী কেবল প্রতিশ্রুতিতে নয়, বাস্তবেও বড় পদক্ষেপ নিচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।